প্রশ্ন করেছেন সুভাষ সেনাপতি, বানেশ্বরপুর, আমতা, হাওড়া। আমি সুভাষ বলছি, আমার প্রশ্নে ভুল থাকলে ক্ষমা করবেন। আপনার গীতা মাধুরী ক্লাস শুনি, নিয়মিত ভগবানের জপ করি। ভগবান বলেছেন আমি ভক্তদের সবকিছুই পূর্ণ করে দিই। আমি ভগবানের উপরেই নির্ভরশীল। আমার বয়স উনত্রিশ, শিক্ষকতার জন্য পড়াশোনা করি। একদিন সংসার জীবনে যেতে হবে। কাজ নিয়ে চিন্তা এলে ভাবি কৃষ্ণ আছে, সবকিছু ঠিক হয়ে যাবে। এই জগতের কোনো বস্তু ভোগের ইচ্ছা নেই, শুধু প্রার্থনা চিন্তা মুক্ত হয়ে সারা জীবন যেন কৃষ্ণের সেবা করতে পারি। আমার কাজকর্ম বিষয়টি তার উপরেই ছেড়ে দিই। ভগবান অর্জুনকে বলেছিলেন, তুমি নিমিত্ত মাত্র যুদ্ধ করো, আমি আগেই সকলকে নিহত করেছি। ভগবান সবকিছু করে দেবে জানি, কিন্তু ভালো করে পড়াশোনা না করলে কিভাবে চাকরি পাবো? আমি সহজভাবে এই ভাবনাগুলো ভেবে বসি। এই ভাবনাগুলো কি ঠিক? আমার সঙ্গে আমার ভক্ত সঙ্গে সুযোগ নেই, তাই ভগবানের কাছে থাকি। আপনি আপনার পরামর্শ রেকর্ড করে পাঠালে উপকৃত হব। ভালো থাকবেন। অবশ্যই আমাদের কর্ম করতে হবে, কর্ম করার দায়িত্ব আমাদের, ফল ভগবান দেবেন, কিন্তু কর্ম আমাদের করতে হবে। যার যার কর্তব্য কর্ম আমাদের হাতে রয়েছে, ফল ভগবানের হাতে। আশা করি ভগবান অবশ্যই আপনার আশা পূর্ণ করবেন। আপনি ভগবানের উপর অবশ্যই নির্ভরশীল থাকবেন, সেই সঙ্গে নিজে প্রচেষ্টা করবেন। প্রশ্ন করেছেন অনন্ত বাসুদেব দাস, কুমিল্লা, বাংলাদেশ থেকে। মহারাজ দণ্ডবত প্রণাম, কৃপা করে জানাবেন আমরা যে হরি বা হরি বল বলি তা কাকে উদ্দেশ্য করে বলি? তিনি কি ভগবান শ্রীকৃষ্ণ? অবশ্যই। হরি ভগবানের নাম এক নাম হচ্ছে হরি, যিনি সমস্ত জীবের জীবের সমস্ত প্রকার দুঃখ তাপ হরণ করেন। হরি শব্দে মুখ্য দুই অর্থ, সর্ব অমঙ্গল হরে, প্রেম দিয়া হরে মন। তিনি হরি, তিনি কৃষ্ণ। তো তার নাম আমরা করি। সুন্দর প্রশ্ন আপনার।
প্রশ্ন করেছেন রাহুল প্রামাণিক, রাজহাটি বন্দর, খানাকুল, হুগলি। মহারাজ, আপনার চরণযুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমার প্রশ্নটি হলো, আত্মবুদ্ধি কথাটির মানে বা তাৎপর্য কি? আত্মবুদ্ধি দেহাত্মবুদ্ধির মধ্যে পার্থক্য কি, একটু বুঝিয়ে বলবেন। তো সুন্দর প্রশ্ন। আত্মবুদ্ধি মানে আত্মবুদ্ধি মানে আমরা যে দেহ নই আত্মা, সেটা উপলব্ধি করা, সেই বুদ্ধিটা, সেটা হচ্ছে, সেটা জানাকেই বলে বুদ্ধি, আত্মবুদ্ধি। কিন্তু দেহাত্মবুদ্ধি হচ্ছে আমরা এখন দেহকে আত্মবুদ্ধি করি, এটা খারাপ, এটা সঠিক নয়, এটা ভুল ধারণা। সঠিক ধারণা হচ্ছে দেহ আলাদা, আত্মা আলাদা। আত্মা পরিবর্তন হয় না, দেহ পরিবর্তন হয়। আমি ছোট ছিলাম, শিশু, বালক, যুবক, বৃদ্ধ এবং মৃত্যু, কিন্তু আত্মা একই থাকে, আত্মা পরিবর্তন হয় না। আমরা কারোর মৃত্যুতে বলি, হ্যাঁ, আমার দাদু আমাদের ছেড়ে চলে গেছেন। কে চলে গেছে? না, আত্মা চলে গেছে। আত্মা হচ্ছে, আত্মবুদ্ধি হচ্ছে আত্মাকে জানা, দেহাত্মবুদ্ধি হচ্ছে দেহকে ভুল করে আত্মা বলে মনে করা। পরবর্তী প্রশ্ন, ভোলানাথ সর্দার, চব্বিশ পরগনা, সাউথ, কুলপি। মানুষ মারা গেলে দেহ পুড়ে ছাই হয়ে যায়, তাহলে স্বর্গ বা নরক কোন দেহ যায়? ভালো প্রশ্ন। এই দেহটা পোড়ানো হয়, আমরা মৃত্যুর সময় এটা বলি, কিন্তু আপনি খেয়াল রাখবেন, ধরো আমার দাদু মারা গেছেন, আমার দাদু আমাদের ছেড়ে চলে গেছেন, তার মানে দাদুকে পোড়ানো হচ্ছে না তো, দাদুর দেহকে পোড়ানো হচ্ছে। দুই প্রকার দেহ গীতাতে বলা আছে, সূক্ষ্ম দেহ, স্থূল দেহ। এই স্থূল দেহ আমরা দেখতে পাচ্ছি, এটা পাঁচটা উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, গীতায় বলছেন মাটি, জল, আকাশ, বায়ু, অগ্নি, এই পাঁচটা জিনিস দিয়ে জড় দেহটা প্রত্যেকের তৈরি। প্রত্যেকের, কেবল মানুষও না, পশু পাখি কীট পতঙ্গ সব।
আর সূক্ষ্ম দেহ হচ্ছে মন, বুদ্ধি, অহংকার। সে আত্মার সঙ্গে যায়, সেই কষ্ট পায়, তাকেই নরক, তাকেই স্বর্গভোগ করানো হয়। আর তার উপরে একটা যাতনা শরীর দেওয়া হয়। যেরকম দেখবেন আপনি ঘর, যদি কেউ হসপিটালে ভর্তি হয়, ঘর থেকে একটা পোশাকে যায়, ওখানে গেলে আরেকটা পোশাক পরানো হয়, ওই পোশাকেই তাকে ট্রিটমেন্ট করা হয়। সে যাতনা দেহ একটা থাকে, সেটা পাবে। নিমাই সরকার প্রশ্ন করেছেন, সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন এই তিনটি তিন তিনেতে তিন ফুল ডিটেলস কোন বইতে পাবো? সাধারণত একটা জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে বর্ণনা আছে। তবে চৈতন্য চরিতামৃতে কিছু শ্লোকে দেখা যায়, গীতাতে চতুর্শ্লোকী গীতার মধ্যে ইঙ্গিত পাওয়া যায়, দশম অধ্যায় আট নয় দশ এগারো, যে সম্বন্ধ হচ্ছে, একটা উদাহরণ দিয়ে বোঝানো যায়, যেরকম একটা ছেলে মেয়ের বিয়ে হবে, দুই দুই পক্ষকে জানবে, ছেলে পক্ষ মেয়ে পক্ষকে জানবে, মেয়ে পক্ষ ছেলে পক্ষকে জানবে, এটা বলে সম্বন্ধ। বলে না আমার একটা সম্বন্ধ এসছে, আমার ছেলের জন্য একটা সম্বন্ধ এসছে, আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ আছে, জানাটা হচ্ছে সম্বন্ধ। অভিধেয় হচ্ছে তাদের বিবাহ হলো, ছেলে মেয়ের বিবাহ হলো, ছেলে মেয়ে সংসার করলো, মেয়ে ছেলের সেবা করতে শুরু করলো, মেয়ে পরিবার ছেলের পরিবারের সেবা করতে শুরু করলো, এটা হলো সম্বন্ধ, এই অভিধেয়। প্রয়োজন হচ্ছে সে ছেলে বাড়ি থেকে সুখ পাচ্ছে, ছেলে মেয়ে সন্তান পাচ্ছে। ঠিক সেরকম ভগবানকে জানা বিভিন্ন শাস্ত্র থেকে, এটাকে বলে সম্বন্ধ। অভিধেয় হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হওয়া। আমি ভগবানকে সকালে জাগরণ করাচ্ছি, মঙ্গল আরতি করছি, ভোগ আরতি করছি, ভোগ নিবেদন করছি, আরতি করছি, ভগবানের স্তুতি করছি, ভগবানের গীতা ভাগবত পড়ছি, ভগবানের নাম জপ করছি, এগুলো বলে অভিধেয়। প্রয়োজন হচ্ছে আমি ভগবানকে প্রাপ্ত হলাম, ভগবানের প্রতি প্রেম প্রাপ্ত হলাম, এটা হলো প্রয়োজন।